এখানে মানে আমি কখনো স্বপ্ন দেখিনি যে আমি আসলে এখানে আসতে পারবো আমার হয়তো সর্বোচ্চ আমি হয়তো কি করতে পারতাম আমি হয়তো ব্যাংকার হতাম আমি যদি সাতক্ষীরা থাকতাম আমি হয়তো কোনো একটা স্কুলের টিচার হতাম কিন্তু আমি আসলে মানে আপনারা সবাই আজকে আমাকে চেনেন আমার আমার মনে হয় এটা আমার আগ্রহ বা আমার ইচ্ছা বা আমার প্যাশনের প্রতি আমার কাজের প্রতি আমার যে আগ্রহ বা আমার যে ইচ্ছা এবং যে ডেডিকেশন যেই অনেস্টি সেটা আমাকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে আমার নিজের নামটাকে আলাদা করে চিনিয়ে তুলতে সাহায্য করেছে আমি বলবো যারা শুধুমাত্র শখের বসে একটা বিউটি প্যাজেন্টে আসতে চাই এবং ক্রাউন হোল্ড করতে চাই তারপরে আসলে আমার শখ পূরণ হয়ে গেছে তারপরে আর কিছু করতে চাই না বাসায় বসে থাকবো এমন যদি কারোর ইচ্ছা থাকে তাহলে প্লিজ আমি বলবো যে শুধু এই বিউটি প্যাজেন্ট না কোথাও তাদের আসলে আসা উচিত না যারা আসলেই নিজের নামটাকে আসলে মানে সবার মধ্যে ছড়িয়ে দিতে চায় নিজের ট্যালেন্ট আসলে ট্যালেন্টের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিতে চায় যারা আসলে কাজ করতে চায় ডেডিকেটেডলি এই ইন্ডাস্ট্রিতে এই ইন্ডাস্ট্রিতে কিছু কন্ট্রিবিউট করতে চায় যাদের সেই প্যাশন আছে যেই ডেডিকেশন আছে তারাই আসুন তা না হলে শখের বসে একজন মানে মাথায় ক্রাউন নিয়ে আসলে চলে যায় কিন্তু দেখা যায় যে ইন্ডাস্ট্রিতে তারা সাস্টেন করে না কাজের সময় আসলে খুঁজে পাওয়া যায় না মানে অনেকে অনেককেই কাজের সময় খুঁজে পাওয়া যায় এটা কয়জন মানুষ আমরা কাজ করছি ইন্ডাস্ট্রিতে এখন আমরা মানে অনেক আগে থেকে অনেক বিউটি প্যাজেন্ট হয়ে আসছে কিন্তু আমরা কাজ করছি বিউটি প্যাজেন্ট থেকে কয়জন যাদের আসলে কাজটার প্রতি ভালোবাসা আছে প্যাশন আছে শ্রদ্ধা আছে তারাই আমরা কাজ করছি তো আপনাদের আসলেই কাজের প্রতি ভালোবাসা আছে এবং নিজেদের ভিতরে এমন কিছু আছে যেটা আসলে এই ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করলে ইন্ডাস্ট্রি আরো ভালো হবে আমি তাদেরকে অনুরোধ করব এই মানে এই বিউটি প্যাজেন্টে শখের বসে আর একটা অপরচুনিটি আর একটা মানুষের স্বপ্ন যারা একটা একবার মানে ক্রাউন পেয়ে যায় তারপরে তো তাদের আর ওই প্ল্যাটফর্মটাকে দরকার হয় না প্ল্যাটফর্মটা তো অলরেডি তাদেরকে ওই অপরচুনিটি দিয়েছে দেখে তারা মানে ক্রাউনটা পেয়েছে মানে আসল কাজ তো তারপরে হয় আমি যখন লাক্সে ছিলাম তখন নানান রকম কথা আমরা বাইরে থেকে শুনতাম ভয় লাগতো বা ইনসিকিউর লাগতো তখন আমাদের যিনি যারা আমাদের ট্রেনার ছিলেন বা আমাদের যারা কোরিওগ্রাফার ছিলেন যারা স মানে চব্বিশ ঘন্টা যাদের আসলে দৃষ্টির ভিতরে আমাদের থাকতে হয়েছে শিখেছি ওখান থেকে শিখেছি সব কিছুই ওখান থেকে শেখা আমি বলবো আমার বেসিক ওখানেই হয়েছে তো আমি সব সবসময় বলতে শুনেছি আমার সিনিয়রদেরকে আজরা আপুকে টুম্পা আপুকে আমি সময় বলতে শুনেছি যে এখানে আসলে কিছু নাই এখানে কোনো ভয় নাই বা আসল জার্নিটা শুরু হবে তোমার যখন তুমি এই বিউটি প্যাজেন্ট থেকে বের হয়ে ফাইনালের পরে যখন বাইরে যাবে বাইরে কাজ করবে তখন আসল জার্নিটা তখন শুরু হয় আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করবো কি করবো না এটা আসলে আমি একটা বিউটি প্যাজেন্টে ক্রাউন পেলাম কি পেলাম না সেটার উপর ডিপেন্ড করে না এটা অর্গানাইজারদের উপর ডিপেন্ড করে না এটা ওই প্ল্যাটফর্মটার উপর ডিপেন্ড করে না আমার মনে হয় এটা ডিপেন্ড করে সম্পূর্ণ নিজের উপর যে আমি আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই কি চাই না এবং কাজের প্রতি আমার ডেডিকেশন কতটুকু আছে মানে আদার দেন সো আদার থিংস মানে আরও বৈষয়িক অনেক বিষয় ছাড়া আমার কি কাজের প্রতি আমার আগ্রহটা আছে কি না কাজ করার প্রতি ভালো কিছু দেওয়ার প্রতি কি আমার ওই আগ্রহটা আছে কি না আমার মনে হয় সেটার উপর ক্যারিয়ার ডিপেন্ড করে বা সেইটার উপর মানে পরবর্তী জার্নিটা ডিপেন্ড করে তো এরপরে আসলে তারাই ভালো বলতে পারবে যারা আসলে ক্রাউন পেয়েছে অপরচুনিটি পেয়েছে কিন্তু অপরচুনিটিটাকে তারা কাজে লাগায়নি আমি বলবো এটা